সিদ্ধ শব্দ বা মৌলিক শব্দ কি? দেখো, যে সব শব্দকে আর ভাঙা যায় না বা শব্দটির থেকে ছোট খণ্ডে ভাঙলে তার আর কোনো অর্থ পাওয়া সম্ভব নয়, সেই জাতীয় অবিভাজ্য শব্দগুলিকে সিদ্ধ শব্দ বা মৌলিক শব্দ বলে। অর্থাৎ এমন কিছু শব্দ আছে যেগুলোকে আর ভাঙা যায় না। যেমন আমি উদাহরণ দিচ্ছি রং, রঙের কি, যেমন হচ্ছে লাল রং। এই যে লাল কথাটাকে, লাল কথাটাকে কি আমরা আর ভাঙতে পারবো? যদি ভাঙতে পারতাম তাহলে কি হতো? লয়ে আকার হতো যোগ আবার ল হতো। কিন্তু এই যে লয়ে আকার, এর কোনো অর্থ আছে কি? নেই। আবার এই যে শুধু ল যদি লিখি, এরও কোনো অর্থ নেই। সেই জন্য বলছে যে যেসব শব্দকে আর ভাঙা যায় না, অর্থাৎ লাল এই শব্দটাকে আর ভাঙা যায় না। যদিও ভাঙি, বলছে শব্দটির থেকে ছোট খণ্ডে যদি ভাঙা হয়, অর্থাৎ লা আর ল যদি ভাঙা হয়, তার আর কোনো অর্থ পাওয়া সম্ভব নয়। দেখো, এখান থেকে আমরা কোনো অর্থ পেলামও না, লা এর কোনো অর্থও হয় না, আবার ল এর কোনো অর্থও হয় না। তাহলে লাল একটা কি না অবিভাজ্য শব্দ। কি শব্দ? অবিভাজ্য শব্দ। এই ধরনের অবিভাজ্য শব্দ যেগুলোকে আর বিভাজ্য করা যায় না বা ভাঙা যায় না, সেই ধরনের শব্দকে কি বলা হয়? সিদ্ধ শব্দ বলা হয়। অর্থাৎ লাল শব্দটা কি হয়ে যাবে? এটা একটা সিদ্ধ শব্দ বা মৌলিক শব্দ, সিদ্ধ বা মৌলিক শব্দ বলা হয়। তাহলে শিখে গেলে যে সিদ্ধ শব্দ বা মৌলিক শব্দ কোনগুলো। আরো কয়েকটা উদাহরণ দিচ্ছি, যেমন নীল। নীল এই শব্দটাকে দেখো আর ভাঙা যায় না। তার কারণ হচ্ছে যে নীলকে যদিও ভাঙি তাহলে ভাঙলে কি আসছে? নি আর ল আসছে, কিন্তু এই নি, এই নিয়েরও কোনো অর্থ নেই, এই নি শব্দটার কোনো অর্থ আছে কি? নেই। আবার লয়েরও কোনো অর্থ নেই, সেই জন্য অর্থ পাওয়া সম্ভব নয়। তাই নীল শব্দটাকে আমরা কি বলবো? নীল শব্দটাকে আমরা বলবো সিদ্ধ শব্দ বা মৌলিক শব্দ বলবো। আবার আরো কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবে, যেমন এক, দুই, তিন, এইগুলো, যেমন এক, দুই, তারপরে হচ্ছে তিন, এই ধরনের শব্দগুলো এককে ভাঙা যায় না। যদি ভাঙি তাহলে কি কি পাবো? এ আর ক পাবো, যেটা বাস্তবে কোনো অর্থ নেই। আবার দুইকেও ভাঙা যায় না, যদিও জোর করে ভাঙি তাহলে পাবো দয়হস্যু আর হস্যই, এই শব্দগুলোরও কোনো অর্থ বাস্তবে সম্ভব নয়। আবার তিনকেও ভাঙা যায় না, যদি ভাঙি তাহলে তয়হস্যি আর দন্তন্য পাবো, যার অর্থ হয় না, সম্ভব নয়। তাই এগুলোকে বলা হয় মৌলিক শব্দ। কোনগুলোকে? এক, নীল, লাল, দুই, তিন, এগুলো সব হচ্ছে মৌলিক শব্দ। আরো এরকম অর্থ শব্দ আছে মৌলিক শব্দ, যেমন হচ্ছে যে চোখ, চোখ, কান, নাক, এইগুলো সব, অর্থাৎ আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, কি আছে? পঞ্চ ইন্দ্রিয় আছে, পঞ্চ ইন্দ্রিয়, তার মধ্যে চোখ, কান, নাক, নাক, জিভ, ত্বক, এই পাঁচ, এই এই যে পাঁচটা ইন্দ্রিয় আছে, পাঁচটা ইন্দ্রিয় সব কটাই হচ্ছে জানবে মৌলিক সিদ্ধ শব্দ বা মৌলিক শব্দ। তাহলে এক থেকে দশ পর্যন্ত সব সংখ্যাগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এগুলো সব হচ্ছে যে মৌলিক শব্দ বা সিদ্ধ শব্দ। আবার পঞ্চ ইন্দ্রিয় যেগুলো আছে, চোখ, কান, নাক, জিভ, ত্বক, এগুলো সব হচ্ছে মৌলিক শব্দ। আবার রং আছে যেগুলো লাল, নীল, সাদা, হলুদ, সবুজ, এগুলো সব হচ্ছে কি না মৌলিক শব্দ বা সিদ্ধ শব্দ। তাহলে মৌলিক শব্দের উদাহরণ দিতে বললে তোমরা রঙের কথা চিন্তা করবে, আর ইন্দ্রিয়ের কথা চিন্তা করবে, আর সংখ্যার কথা চিন্তা করবে। কি কি চিন্তা করবে? তিনটে জিনিস, রং, ইন্দ্রিয়, রং, ইন্দ্রিয় মানে পঞ্চ ইন্দ্রিয়, আর হচ্ছে সংখ্যা। এই তিনটে কথা ভাবলেই তোমরা মৌলিক সংখ্যা বা সিদ্ধ মৌলিক শব্দ বা সিদ্ধ শব্দের তোমরা উদাহরণ খুব সহজেই দিতে পারবে। রঙের উদাহরণ দিয়ে দেবে লাল, নীল, সবুজ, হলুদ, এইভাবে। আবার ইন্দ্রিয়ের উদাহরণ দিয়ে দেবে যে চোখ, কান, নাক, জিভ, ত্বক, এগুলো। আর সংখ্যার উদাহরণ দিয়ে দেবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এত উদাহরণ আমি দিয়ে দিলাম, দেখো কত সহজে তোমাদের সিদ্ধ শব্দ বুঝিয়ে দিলাম, যে এইভাবে তোমরা কিন্তু বই পড়লে বুঝতে পারবে না। এরপর দেখো সাধিত শব্দ বা যৌগিক শব্দ। তোমরা যদি মৌলিক শব্দ বুঝে থাকো তাহলে যৌগিক শব্দ বোঝা খুব ইজি। যৌগিক শব্দ বা সাধিত শব্দ কি বলছে? যেসব শব্দকে ভাঙলে ছোট কয়েকটি অর্থপূর্ণ শব্দ বা বা অন্য ক্ষেত্রে মূল শব্দটির সঙ্গে অর্থ সম্পর্কযুক্ত শব্দাংশ বা শব্দখণ্ড পাওয়া যায়। অর্থাৎ সাধিত শব্দ হচ্ছে সিদ্ধ শব্দের ঠিক উল্টোটা, অর্থাৎ সিদ্ধ শব্দের ঠিক উল্টোটা হচ্ছে সাধিত শব্দ। মানে সিদ্ধ শব্দে ভাঙা যায় না বা শব্দগুলোকে ভাঙা যায় না বা ভাঙলেও তার কোনো অর্থ পাওয়া সম্ভব নয়। আর সাধিত শব্দ হচ্ছে ভাঙা যাবে, এই যে ভাঙা যাবে এবং তার শব্দাংশগুলোর হচ্ছে কি অর্থ পাওয়া যাবে, অর্থও পাওয়া যাবে, সেগুলোই হচ্ছে কি শব্দ? সাধিত শব্দ বা যৌগিক শব্দ সেগুলোকে বলা হয়। যেমন উদাহরণ দিলেই বুঝতে পারবে যে এই যে একটা উদাহরণ দিচ্ছি, তোমার আজ বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, তাহলে বিয়ে বাড়ি এই কথাটা মনে রাখবে যে সাধিত শব্দের উদাহরণ হচ্ছে তোমার বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে। তাহলে বিয়ে বাড়ি শব্দটাকে দেখো ভাঙতে পারবো আমরা, বিয়ে আর বাড়ি এই দুটো শব্দতে আমরা ভাঙতে পারলাম। এই দেখো বিয়ে শব্দটা এরও একটা অর্থ আছে, এরও অর্থ আছে অবশ্যই, তাই জন্য টিক দিয়ে দিলাম। আবার বাড়ি এর তো অর্থ আছেই, ওই জন্য এটাতেও আমরা কি করলাম, টিক দিয়ে দিলাম। তাহলে বিয়ে আর বাড়ি এমন দুটো শব্দে ভেঙে দিলাম বিয়ে বাড়িকে, যাদের প্রত্যেকটার অর্থ আছে। অর্থাৎ তাহলে বিয়ে বাড়ি কি হয়ে যাবে? সাধিত শব্দ বা যৌগিক শব্দ হয়ে যাবে।
তাহলে আরো কয়েকটা উদাহরণ আমরা দিতে পারি। যেমন দেখো, এই যে যেমন আমরা বলতে পারি আরো কয়েকটা সাধিত শব্দের উদাহরণ কি, যে ডাক্তারবাবু, এই যে ডাক্তারবাবু, বিয়ে বাড়িতে বেশি খেয়ে নিলে কি হয়ে যাবে? ডাক্তারবাবুর কাছে যেতে হবে, এইটা মাথায় রাখবে। বিয়ে বাড়িতে বেশি খেয়ে নিলে কি হবে? ডাক্তারবাবুর কাছে যেতে হবে, শরীর খারাপ হয়ে যাবে। ডাক্তার আর বাবু এই দুটো শব্দতে ভেঙে দিলাম, তাহলে ডাক্তার শব্দটারও অর্থ আছে, এটাতেও টিক মেরে দিলাম। বাবু শব্দটারও অর্থ আছে, টিক মেরে দিলাম। অর্থাৎ ডাক্তার বাবুকে ভাঙলে আমরা যে দুটো শব্দ পেলাম, ডাক্তার আর বাবু, প্রত্যেকটার অর্থ আছে, সেই জন্য এগুলোকে কি বলা হবে? সাধিত শব্দ বা যৌগিক শব্দ। তবে একটা কথা মাথায় রাখতে হবে, এই সাধিত শব্দ শুধুমাত্র যে এইভাবে দুটো শব্দে ভেঙে দিলেই সাধিত শব্দ হয়ে যায় তাই নয়, এছাড়াও আর একটা উদাহরণ আছে যেটা তোমাদের পরীক্ষায় সবচেয়ে বেশি আসে, তার জন্য আমি ইম্পর্টেন্ট দিয়ে রাখলাম। তোমরা শুধু এই উদাহরণটা ভালো করে খেয়াল করো। যেমন দেখো, তোমাদের দিলাম যে দর্শক, দর্শক এইটা কি শব্দ? দেখো, দেখে মনে হচ্ছে দর্শক শব্দটাকে ভাঙা যাবে না, তাই তো? কিন্তু দর্শককে ভাঙা যায়। কিভাবে ভাঙা যায় না, দৃশ, দৃশ আর অক, এই দুটো শব্দে ভাঙা যায়। কিভাবে ভাঙা যাচ্ছে? দৃশ আর অক। মনে রাখবে যে দৃশ মানে কি? দৃশ মানে হচ্ছে দেখা। দৃশ মানে কি? দেখা। যে দেখে সে হচ্ছে দর্শক, দৃশ মানে দেখা। দুটো কাজ বাকি রয়েছে আমার। কি কি কাজ বাকি রয়েছে? এই দৃশ শব্দটার আগে এরকম একটা চিহ্ন দিতে হবে আর তালবস্যায়ের হসন্ত দিতে হবে। এই যে চিহ্নটা দিলাম, এই চিহ্নটা হচ্ছে ধাতুর রূপ। এই যে ধাতু রূপের শব্দ, ধাতুর শব্দ, এই চিহ্ন ধাতুর চিহ্ন। এটা কি বলা হয়? ধাতুর চিহ্ন। অর্থাৎ দৃশ হচ্ছে ধাতু একটা। দৃশ কি? দৃশ একটা ধাতু। ধাতু তো ধাতু কি? যে শব্দটার দ্বারা কাজ করা বোঝায়, তার মূল শব্দ সেটাই হচ্ছে কিন্তু ধাতু। তাহলে দৃশ ধাতুর সঙ্গে অক যোগ করে হয় দর্শক। অর্থাৎ দৃশেরও অর্থ আছে, অকেরও অর্থ আছে। দৃশ মানে হচ্ছে দেখা, সেই জন্যে দর্শক শব্দটা কি হয়ে যাবে? সাধিত শব্দ হয়ে যাবে। আর একটা উদাহরণ দিলে আরো ভালো করে বুঝতে পারবে। যেমন দেখো, এই যে আমি উদাহরণ দিচ্ছি হাসি। হাসি কি উদাহরণ দিলাম? হাসি। হাসিকে ভাঙলে দেখো হাস আর হয়ে যায় ই। দুটো কাজ বাকি আছে, কি কি? প্রথম কাজ হচ্ছে হাস এর আগে এই চিহ্নটা দিতে হবে। চিহ্নটা দেয়া মানে কি বললাম, এটা হচ্ছে হাস ধাতু, আর একটা হসন্ত দিতে হবে। হাস ধাতুর সঙ্গে ই যোগ করে হয়ে যায় হাসি, তাই হাসিটা হয়ে যাবে সাধিত শব্দ। হাসিটা হয়ে যাবে কি? সাধিত শব্দ হয়ে যাবে। তাহলে সাধিত শব্দ আশা করছি ভালো করে বুঝতে পারছো। আর একটা লাস্ট উদাহরণ দিয়ে দিচ্ছি, দেখো যেমন নায়ক। নায়কটা হচ্ছে কি? নায়কটা কোন শব্দ? মৌলিক শব্দ না সাধিত শব্দ? দেখো সাধিত শব্দ কিনা সেটা দেখার জন্য আমরা কি করব, নায়ক হচ্ছে নই যোগ অক, নই যোগ অক। এইবার কি করতে হবে, দুটো কাজ বাকি বললাম, যে তার আগে একবার রুট দিয়ে দিতে হবে, এই চিহ্নটা মানে ধাতুর চিহ্ন, আর কিন্তু এখানে যেহেতু ঐকার আছে সেহেতু আমাদেরকে হসন্ত দেওয়ার কোনো প্রয়োজন নেই। নই যোগ অক সমান হয়ে যাবে নায়ক। নইটা হয়ে যাচ্ছে কি একটা ধাতু, প্রত্যেকটার অর্থ আছে, সেই জন্য হয়ে যায় নায়কটাও হচ্ছে একটা সাধিত শব্দ। তার নায়ক সাধিত শব্দ, আবার হাসি সাধিত শব্দ, দর্শক সাধিত শব্দ, ডাক্তারবাবু সাধিত শব্দ, বিয়ে বাড়ি সাধিত শব্দ। আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো সাধিত শব্দ আর সিদ্ধ শব্দ সম্পর্কে। যদি বুঝতে পেরে থাকো তাহলে তোমরা কি করবে, একটা শুধু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে।